রানা ভাই কি করতেছেন?
ভাই আজকে একটা বিজনেস পলিসি দেখাচ্ছি সবাইকে।
কি বিজনেস আনলেন দর্শকদের জন্য?
ভাই আজকে এমন একটা স্মার্ট বিজনেস নিয়ে আসছি, যেটা হলো কি আপনার জানেন, যে আপনার অল্প টাকার মধ্যে একটা লাভবান বিজনেস।
কি লাভবান বিজনেস।
জি, লাভবান বিজনেস।
আচ্ছা, যারা বেকার আছি অথবা যারা প্রবাসী ভাইয়েরা আছি, যারা বাংলাদেশে এসে স্মার্ট একটা ব্যবসা করতে পারেন, এরকম একটা ব্যবসায়িক আইডিয়া।
ভাই নিজে ভালো আছি, কিন্তু বাংলাদেশের বেকারত্ব দেখে আর মন ভালো লাগে না। অনেকে লজ্জা পায় বিজনেস করতে।
আচ্ছা, এখন এটাতে কি কি করা যায়, এটা কি জিনিসটা কি আমাদের বোঝা যায়?
এটা এমন একটা এটা হলো একটা এসপ্রেসো মেকার।
আচ্ছা আচ্ছা
এটা দিয়ে আপনার কফি হবে, ক্যাপাচিনো হবে, রং চা হবে, দুধ চা হবে।
আচ্ছা
যদি আমি আপনাকে একটু বলি, একটু রং চা করে দেখাই আপনাকে।
আচ্ছা, একটু করে দেখায় দর্শক বন্ধুদের। হ্যাঁ দেখেন কতটা ইজি, মানে গ্যাসের দরকার নাই, ইলেকট্রিক ক্যাটেলের দরকার নাই, ঠিক আছে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন একটি ব্যবসা দেখেন।
ভাই এই যে আমি আপনাকে দেখাই, এই যে ঢেলে দিলাম না, এই যে ধরেন, এই যে ঢেলে দিছি, এই যে ধরেন আমি কমই করলাম।
আচ্ছা আচ্ছা, অল্প করে দর্শকদের একটু বুঝাই আমরা, ঠিক আছে।
এটার মধ্যে 100 কাপ বানাবেন ভাই, 100 কাপ, 100 কাপে খরচ হবে হলো আপনার 200 টাকা, 200 টাকা।
100 কাপ 200 টাকা, তাহলে 100 কাপ কত বিক্রি করবো আমরা?
এই যে ধরেন 100 কাপ আপনার কত বিক্রি করবেন আপনি বোঝেন।
আচ্ছা
এই যে ধরেন সর্বনিম্ন তো 500 টাকা। এই যে ধরেন,
আচ্ছা, রং চা 5 টাকা করে হলেও 500 টাকা সর্বনিম্ন রেট ধরলাম আমরা, ঠিক আছে।
এই যে ধরেন
দেখেন
কয় মিনিট লাগলো বলেন তো একটু।
একদম কম, 1 মিনিটও লাগেনি, দেখেন রং চা হয়ে গেল, ঠিক আছে।
এই যে ধরেন রাখলাম, ওকে, রং চা হয়ে গেছে। এই যে আবার দিলাম,
আচ্ছা দেখেন, মানে অল্প পুঁজিতে লাভবান ব্যবসা কিভাবে করবেন এরকম একটি আইডিয়া দর্শক বন্ধুরা দেখেন, চমৎকার একটি মেশিন কিন্তু রয়েছে।
এটা হলো রং চা। এই যে দেখেন, এই যে এটা হলো আপনার রং চা। এই যে ওকে, ধরেন এই 2 কাপের দাম হলো আপনার কত, সর্বনিম্ন 10 টাকা।
দেখেন রং চা করতে পারবেন দুধ 10 টাকা,
আমি এখানে চিনি পানি কারেন্ট দিয়ে খরচ করলাম হলো আপনার 3 টাকা।
3 টাকা, 60 টাকা,
3 টাকা কত লাভ হলো? সারাদিনে কি 2 কাপই বেচবেন?
না অবশ্যই না,
আল্লাহ যদি চায়, আল্লাহ যদি চায় আপনি 200 কাপ চা বেচবেন, খালি রং চা, খালি শীতটা আইতে দেন না।
রং চা। আচ্ছা আচ্ছা,
যদি বট গাছের নিচে এই মেশিনটা নিয়ে বসেন, তা ওইখান থেকে আল্লাহর রহমতে সব খরচ বাদ দিয়ে 2000 টাকা কামাই হয়ে যাবেন। আচ্ছা এটা তো খালি রং চার হিসাব দিলাম, আচ্ছা এটা তো রং চার হিসাব দিলাম।
অবশ্যই সেটা সম্ভব, এটা দিয়ে সম্ভব। রং চার হিসাব দিলাম,
হ্যাঁ, এখন আপনি এটা বাদ দেন না, এই যে এটা এখানে ঢেলে দেন, এই যে ধরেন, আচ্ছা এটা এনে বাদ দেন, এনে বাদ দেন,
এখানে ডাইলা দিলাম। আচ্ছা
এই যে পানিটা এনে দিয়ে দিলাম, ঠিক আছে। ধরেন এটাকে আমি এটা আরো এই যে দিয়ে দিলাম, এই যে ধরেন এই যে দিলাম, হ্যাঁ আরো দিলাম, এটার মধ্যে এই যে দুধ দিয়ে দিলাম, এই যে
মানে আরো দিয়ে দিলাম, দুধ দিয়ে দিলাম। দেখেন মানে দেখেন কত চমৎকার, দেখেন মানে একদম নির্ঝঞ্ঝাল একটি ব্যবসা কিন্তু, দেখেন অনেক লাভবান একটি ব্যবসা দেখেন।
ধরেন চিনি দিয়ে দিলাম, এই যে চিনি দিলাম, এই যে। ভাই ব্যবসাকে কিন্তু আল্লাহ হালাল করেছে, সুদকে করেছে হারাম।
হুম হুম, আর এটা সম্ভব হচ্ছে এই মেশিনটি দিয়ে কিন্তু সম্ভব, এই মেশিনটা না থাকলে কিন্তু সম্ভব না।
এই যে ধরেন, এই যে দিলাম না, ওটা কিন্তু রং চা ছিল, রং চারে এই যে এটা দুধ বানাই দিলাম।
আচ্ছা, রং চা ছিল, দুধ চায় পরিণত করলাম। দেখেন দেখেন কতগুলা কাপ দুধ চা হয়ে যাবে।
ধরেন
দেখেন এই যে দেখেন, এখন দুধ চা দাম ধরেন 10 টাকা করে ধরেন, 10 টাকা সর্বনিম্নই ধরেন।
এটার দাম কত? ধরেন
দেখেন মানে এতে সুবিধা হচ্ছে যে দ্রুত কিন্তু চা কিন্তু কাস্টমার আসলে দ্রুত চা করতে পারবেন, ঠিক আছে, কাস্টমার বসিয়ে রাখতে হবে না।
ধরেন আমি ওই যে এটার জন্য ওটা ফেলে দিলাম।
আচ্ছা, মনে করেন যে আরো এক কাপ ফালাই দিলাম,
আচ্ছা এনে হ্যাঁ এক কাপ ফালাই দিলাম, এনে বানাইলাম ধরুন 4 কাপ।
4 কাপ,
4 কাপের দাম সর্বনিম্ন 40 টাকা, খরচ হয়েছে ধরেন সর্বোচ্চ 5 টাকা।
10 টাকা করে দিলে 40 টাকা, 5 টাকা,
আচ্ছা 5 টাকা খরচ হইলে আপনার লাভ কয় টাকা?
হ্যাঁ 35 টাকা।
তারপরে 40-এ যদি 35 টাকা লাভ হয়, এটা 4000-এ কয় টাকা লাভ হইব?
তাহলে বোঝেন আলা ক্যালকুলেশন করে
হ্যাঁ আপনার 4000-এ তো 3500 লাভ হইব,
3500 টাকা লাভ হইব।
বুঝছেন? এখন আপনি সারাদিন কি 4 কাপই বেচবেন?
না,
আল্লাহ চাইলে তো এটা বেচবেন 100 কাপ।
100 কাপ।
এইবার আসেন হলো আপনার কফির যে একটা বিষয় বললাম আপনাদের, রং চা হলো, দুধ চা হলো, হ্যাঁ এখন আসবে কি কফি।
আচ্ছা আচ্ছা, দেখেন চমৎকার, রং চা হলো, দুধ চা হলো, ঠিক আছে। দেখেন কত চমৎকার একটি ব্যবসায়িক একটি ধারণা দর্শক বন্ধুরা। দেখেন মানে এতে কিন্তু শিক্ষিত লোকেরা করতে পারেন, যারা শিক্ষিত না তারাও কিন্তু চাইলে করতে পারেন।
এই যে ধরেন এটা একটু ধুয়ে নিলাম, এই যে ধরেন
এটা কিন্তু আহামরি কোনো কিছু না।
এই যে পানি দিলাম, হ্যাঁ কমায়, একদম কমায় বানাবো।
এই যে পানি দিয়ে, অল্প পানি দিছি কিন্তু, দেখেন।
এই যে ধরেন একটু গরম করে নিলাম।
আচ্ছা, গরম করে নিন। দেখেন গরমের যন্ত্রটা দেখেন ভাই, বিদ্যুৎ বিল কিরকম আসবে এটা?
মাসে 1500 থেকে 1800 টাকা বিল আসবে রাফ ইউজ করার জন্য।
আচ্ছা, রাফ ইউজ
আপনি সকাল 8টা থেকে শুরু করবেন না 7টা থেকে রাত্র 11টা পর্যন্ত চালাইবেন, মাসে 1800 টাকা বিল আসবে অনলি।
অনলি। দেখেন একটা চায়ের দোকানে কিন্তু নর্মালি একটা সিলিন্ডার হয় না, 3টা থেকে 4টা লেগে যায় সিলিন্ডার।
এই যে ধরেন এই যে দিলাম একটা, না এই যে ধরেন এই যে দিলাম দুইটা,
সেক্ষেত্রেও কিন্তু খরচটা অনেক কম হবে। দেখেন আমরা কিন্তু এখন কফি বানাচ্ছি, হ্যাঁ, 3টা 3
এই যে তিনটা, এই 3 কাপ কফির দাম আমি সর্বোচ্চ ধরলাম 15 টাকা।
15 টাকা, 3 চামচ কফি,
আচ্ছা চিনি দিলাম
চিনি দিলাম, 3 চামচ চিনি দিলাম,
4 চামচই দেই, আমি তো ডায়াবেটিক্স না।
4 চামচ দিয়ে দিলাম, আপনাদের প্রয়োজন মতো স্বাদ অনুযায়ী দিবেন আর কি।
এই যে দুধ দিয়ে দিলাম, ঠিক আছে, এই যে লন,
দুধ দিয়ে দিলাম, দেখেন গুঁড়া দুধ,
হ্যাঁ গুঁড়া দুধ,
ওকে হয়ে যাবে ভাই, চমৎকার।
এই যে দেখেন দেই একটু ভাই, খামু তো ভাই, খাবো না।
আচ্ছা আচ্ছা, হুম হুম অবশ্যই।
এই যে এটা এখন এখানে দিয়ে দিলাম
দেখেন গুঁড়া দুধ দিলাম, চিনি দিলাম, কফি দিলাম, দেখেন পানি দিয়েছি অল্প একটু। দেখেন এটা কিন্তু প্রায় আপনারা এক জগে তৈরি করতে পারবেন। দেখেন ফোমটা যদি হয়, দেখেন কত সুন্দর, দেখেন খালি বাড়তেই আছে, বাড়তেছে, এখন খালি বাড়বেই।
ভাই, সব বাদ দেন।
এই যে দেখেন কফি, দেখেন কয় কাপ কফি বানাইলাম অল্প একটু পানি দিয়ে।
এই যে ধরেন
দেখেন
ভাই। আল্লাহ যদি বরকত দেয়, আপনারা মনে করেন যে এই একটা কফি মেশিন দিয়া আল্লাহর রহমতে আপনি লাখপতি হয়ে যাবেন।
হুম হুম হ্যাঁ দেখেন আরো এক কাপ হবে আছে,
এক কাপ আছে 20 টাকা করে ধরেন সর্বনিম্ন ভাই, 100 টাকা না, এটা দিলাম 15 টাকা ধরেন, এটা দিলাম 10 টাকা, এটা দিলাম 5 টাকা, কারেন্ট বিল ধরেন দিলাম আরো 5 টাকা, 35 টাকা।
20 টাকা করে 100 টাকা খরচ তো 20 টাকা হয়নি। এটা 15 টাকা, 10 টাকা, 30 টাকা, 5টা 35 টাকা, হ্যাঁ
আর এনে কত? 1 2 3 4 5 6, 6 দুগুণে কত হলো?
106, 100, 120, 120 টাকা।
120 টাকা। খরচ কত? ধরেন 40 টাকা খরচ, 80 টাকা লাভ ভাই।
মাথা নষ্ট করে দিয়েছেন তো ভাই, কি কোন ভাই দেখ, মানে প্লেস বুঝে এটা কিন্তু অনেক সময় 30 টাকাও বিক্রি হয়, ঠিক আছে?
আপনি কি চান ভাই? 30 টাকা তো আপনি যদি এটা নিউ মার্কেটের ভিতরে যদি খান, এটা কি 20 টাকা খাইবেন?
আমরা কিন্তু কম ধরছি। না না
নিউ মার্কেটের ভিতরে 20 টাকা কফি আছে।
না না না,
আর এটা যদি বাসার সামনের থেকে খান, সেক্ষেত্রে এটার মধ্যে কিন্তু আপনার কি 20 টাকা খাইতে হইব, কথা বলছেন না?
20 টাকা হতে খাইতে হইব। আচ্ছা ঠিক আছে।
তা এটা হলো আপনার
তো দেখেন আমরা কিন্তু এখানে 35 টাকা ইনভেস্ট করে 100 টাকা, 100 টাকা পাইলাম।
জি জি।
দেখেন কতটা লাভবান ব্যবসা। এবং এই ব্যবসাটা যদি আপনারা করেন, আপনারা যে কোনো প্লেসে বসে করতে পারবেন এবং
আবার একটা জিনিস বলি, কফি বানাইছেন,
মানে সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্নভাবে করতে পারবেন, নোংরা হবে না কোনো কিছু।
আচ্ছা কফি বানাইছেন 5 কাপ, বেচো হইছে ধরেন আপনার 3 কাপ, 2 কাপ রয়ে গেছে না?
হুম হুম 3 কাপ রয়ে গেছে।
আর এটা তো আপনার হালাই দিতে হইব না।
আচ্ছা আচ্ছা, এটা আবার পুনরায় কিন্তু দেখেন
এই যে এটা আবার নতুন করে আবার দেন না, এনে ওয়েস্টেজের কোনো ব্যাপার আছে?
নতুন করে আবার সেল করতে পারবেন। না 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 না,
নষ্ট হয়েছে। তা এই ব্যবসায় যদি আপনি লস করেন তাহলে তো মনে হয় আপনার দিয়ে ব্যবসা হইব না ভাই।
ব্যবসা হইব না। ওকে আচ্ছা ঠিক আছে।
আপনি আল্লাহ তাআলার উপরে সন্তুষ্ট না, আপনি একদম পরিপূর্ণ ইমান আমল ঠিক রেখে ব্যবসা করেন, মানুষের ঠকানোর চেষ্টা করেন না, আল্লাহ আপনার ব্যবসার প্রতি বরকত দিয়ে দিবে ইনশাল্লাহ।
আচ্ছা এখন তো আমরা বানায় দেখালাম ভাই, হ্যাঁ এখন এটা আর কি কি কাজ আছে, এটার উপরে কেমনে কি করতে হবে একটু বুঝাবেন?
হ্যাঁ, এটার মধ্যে আপনার কফি করতে পারবেন, ক্যাপাচিনো করতে পারবেন, রং চা করবেন, দুধ চা করবেন।
আচ্ছা সেটা করলাম।
ওকে,
ওকে, এই পানিটা যা আসে এটা কোথায় দিয়ে দিব সেটা হলো মেন কথা।
এই পানিটা এখান থেকে দিবেন।
আচ্ছা এটা এখান দিয়ে পানি দিতে হবে,
হ্যাঁ, এটা উপরে, এটা তো এখন গরম আছে না, এটা হাওয়াটা উঠে যাবে, লক করে দিছি।
আমরা লক করে দিছি। আচ্ছা এটা উপরে উঠালে পানি ঢুকবে।
এটা উঠাইয়া এটা সোজা করে এখান থেকে পানি ঢেলে দিবেন।
হুম আচ্ছা অতিরিক্ত পানি আছে সেক্ষেত্রে আমরা যদি ফেলতে চাই, আচ্ছা ড্রেন লাইনের ব্যবস্থা আছে, আউট করার ব্যবস্থা রয়েছে, ঠিক আছে, চাইলে ফেলে দিতে পারবেন।
পানিটা এই যে সাইড দিয়ে ফালতে পারবেন, ড্রেন লাইন আছে। জি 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 জি।
ওকে চমৎকার। এটা কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি হয়?
এটা হলো আপনি এই যে এখানে একটু ধরেন ক্যামেরাটা, 3 বছর কয়েল রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
হুম 3 বছর।
হ্যাঁ, 3 বছরের গ্যারান্টি আছে, 5 বছরের ফ্রি সার্ভিস, এবং এটা প্রোভাইড বাই ঢাকা এন্টারপ্রাইজ, মানে আমি নিজে কারখানার থেকে এটা তৈরি করি।
হুম আচ্ছা আচ্ছা, ও এটা আপনার নিজে, দেখেন চমৎকার।
হ্যাঁ, এটা তো ঢাকা এন্টারপ্রাইজের নিজের, এই যে দেখেন এখানে লেখাই আছে এই যে Dhaka enterprise, provide by Dhaka enterprise, আমার দোকানের নাম্বারটা সব দেওয়া।
এই যে ঢাকা এন্টারপ্রাইজ, Dhaka enterprise, সব কিছু দেওয়া আছে।
এবং এটা 3 বছরের কয়েলে কোনো সমস্যা, আমরা কয়েলটা নতুন দিয়ে দিব।
ওকে
এবং দুইটা কোয়ালিটি রাখছি।
দুইটা কোয়ালিটি।
এটার দাম 20,500 টাকা, আপনার জন্য 20,000 টাকা ধরবো।
আচ্ছা এটা কত লিটার পানি ধরবে এটা দিলে?
এটা 20 লিটার পানি ধরবে।
20 লিটার সাইজেরটা হচ্ছে কত?
জি জি, এটা হলো 20,500 টাকা, আপনার জন্য 20,000 ধরবো।
20,500, 20 লিটার সাইজ 20,000।
আর এটা হলো বড় এবং এটা হলো হার্ড অ্যানোডাইজ, এটা কয়েলের মান আরো ভালো।
এটা আচ্ছা আরো ভালো।
এটার দাম হলো 25,500, আপনাকে ধরবো 25,000।
এটা কি 25 লিটার?
25, এইটা হলো 30 litre, 30 litre.
30 litre Capacity. আচ্ছা ঠিক আছে, চমৎকার।
জি। আর এখানে কিন্তু আরেকটা জিনিস রাখছি, যারা কফি শপ তো দিবেনই, ফাস্টফুডের পাশাপাশি কফি শপ দিয়ে এটা দিবেন।
দিবেন।
ফাস্টফুডের জন্য কিন্তু যারা নতুন ব্যবসা করবেন, একটা ডিপ ফ্রায়ার দিছি এটার মধ্যে কিন্তু।
হুম হুম একটা ডিপ ফ্রায়ার আছে।
হ্যাঁ, এটার মধ্যে আলুর চপ, বেগুনি, চিকেন ফ্রাই, তারপর হলো আপনার এই যে কি বলে এই যে ফ্রেঞ্চ ফ্রাই, মানে সব ধরনের ভাজাভাজি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ফ্রেঞ্চ ফ্রাই, বিভিন্ন ধরনের ভাজাভাজির যে আইটেমগুলো আছে দেখেন, এই যে দেখেন বিভিন্ন ভাজাভাজির যে আইটেমগুলো আছে, পাশাপাশি যদি এই ব্যবসাটাও রাখেন,
এটা হলো 12 লিটার কমার্শিয়াল, নাগেটস, উইংস এগুলো সব ভাজতে পারবেন।
এটাও লাভবান ব্যবসা।
এটা 12 লিটার।
আচ্ছা, 12 লিটার ক্যাপাসিটি, মানে 12 লিটার তেল ধরবে এটাতে।
হ্যাঁ জি জি, এটা তেল ধরবে, ডাবল চেম্বার দুইটা।
আচ্ছা, এটা সিঙ্গেল চেম্বার না ডাবল চেম্বারের? ডাবল চেম্বার, ঠিক আছে।
এই যে দেখেন জালিটা সব দেওয়া আছে।
এটা একটা চেম্বার, এটা একটা চেম্বার, ঠিক আছে। ডাবল চেম্বার ভাজাভাজি কাজের জন্য এটা
এটার দাম কিন্তু 13,500 টাকা, রেগুলার প্রাইস 16,500।
13,500 টাকা। তার মানে আমাদের ইনভেস্ট করতে হইতেছে কত?
জি, এটা সহ যদি নেন তাহলে আসবে হলে এটা দিয়ে 33,500।
এটা সহ যদি ইনভেস্ট করি 33,000 টাকা, 33,500। আর আনুমানিক আপনি এখানে যে আছে এগুলো যদি নেন, এগুলো হলো আলাদা হিসাব, আপনার প্রয়োজন অনুসারে নিলেন, ঠিক আছে।
দুইটা একসাথে নিলে ডেলিভারি চার্জ ফ্রি। আলাদা, এটা আমাদের না, এটা আমরা দেখাইছি।
ওগুলো হলো আলাদা হিসাব। দেখেন 33,500 টাকা দিয়ে আপনার কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন একটা লাভবান ব্যবসা, কিন্তু স্মার্ট ব্যবসা করতে পারতেছেন, ঠিক আছে ভাইয়া।
জি ভাই, ভাই ব্যবসায় লজ্জা কিছু নাই ভাই, আপনি তো চুরি করে খাইতেছেন না, ব্যবসা করতেছেন।
তো আমরা এগুলো অনলাইনে কিভাবে অর্ডার করবো? না, ব্যবসায় যে দরকার না না।
ব্যবসাকে আল্লাহ হালাল বলেছে, সুদকে হারাম, কথা বুঝছেন?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
তা আপনি যখন ব্যবসা করবেন হালাল ভাবে, আপনি আল্লাহ এমনিই বরকত দিয়ে দিব। আর সামনে আসতেছে শীত, শীতের আগে যদি নেন দাম একটু কম, আর শীতের পরে যদি নেন শীতের মধ্যে কোম্পানি যদি দাম বাড়ায়, পার্টসের দাম বাড়লে দাম বাড়বে।
ঠিক আছে। শীত, সেক্ষেত্রে একটু দাম বেড়ে যাবে।
আর সেক্ষেত্রে আপনি এটা আপনার আগে ঢাকা এন্টারপ্রাইজের এই নাম্বারগুলো ইমো হোয়াটসঅ্যাপে নক দিতে হবে, এবং ভিডিওটা ছাড়ার 15 দিন পর্যন্ত অফারটা থাকবে।
আচ্ছা, এখন এটা অনলাইনে কিভাবে অর্ডার করব? আচ্ছা
1000 থেকে 2000 টাকা অ্যাডভান্স করতে হবে, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিতে পারবো
আচ্ছা, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। কে কোনটা নিতে যাচ্ছেন সেটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, তাহলে হবে। এবং বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা কিন্তু অর্ডারটি করতে পারেন। আর যারা সরাসরি আসবেন সরাসরি চলে আসবেন এই ঠিকানা ঢাকা এন্টারপ্রাইজ, শপ নং হচ্ছে 142 এবং 79 নম্বর shop, Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের নিচতলা। চিনতে অসুবিধা হলে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের সামনে অথবা বিশ্বাস বিল্ডার্স বিল্ডিংয়ের গেটের সামনে দাঁড়িয়ে ফোন দিলে ভাইদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে। তো ভাই ধন্যবাদ, আজ এ পর্যন্ত।
ইনশাআল্লাহ।